আসসালামু আলাইকুম, Anaya's Cooking Studio-তে সবাইকে স্বাগত। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের সাথে একটা ডেওয়া ফলের রেসিপিটা শেয়ার করব, মানে একটা ভর্তা। এটা আমি কিভাবে খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন যে স্কিনটা আপনি যতই ময়লা দেখে মনে হচ্ছে, কিন্তু এটা স্কিনটা দেখতে এমনই। দেখেন ধোয়ার পরও এরকমই, তো এটা কোনো সমস্যা নেই, এটা দেখতেই এরকম। এটাকে আমাদের দেশে বলে ডেওয়া ফল। কে কার মানে কোন অঞ্চলে কি বলে সেটা অবশ্যই জানাবেন। তো আমাদের দিকে ডেওয়া ফল বলে, তাই আমরা ডেওয়া বলে এটাকে চিনি। এটাতে প্রচুর পরিমাণ ভিটামিন সি এবং ক্যালসিয়াম আছে। তো এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা ফল, কোষ্ঠকাঠিন্যও দূর হয়। তো এটা দেখেন ভিতরেরটা হচ্ছে কাঁঠালের মতো, হ্যাঁ, কাঁঠালের যেরকম দেখেন যে কোষগুলোর মধ্যে বিচি থাকে, অ্যাজ লাইক এটা এরকম, মানে ছোট ছোট। তো এটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে আমরা দুই নখের মাধ্যমে হচ্ছে এটা চিমটি দিয়ে দিয়ে এটা নিতে হচ্ছে। এটা কেটে বা ওরকম করে নেওয়া যাবে না, হাত দিয়ে এরকম করে টুকটুক করে নিতে হবে। তো আমি এই যে এভাবে নিয়ে নিচ্ছি। ডেওয়া ফলটা প্রথমে ধুয়ে ভেঙে তারপর হচ্ছে এভাবে হচ্ছে চিমটি দিয়ে নিয়ে নিতে হবে। এটা একদম কাঁঠালের মতো ইয়াটা, ভিতরের যে স্ট্রাকচারটা। তো এরকম করে চিমটি দিয়ে হচ্ছে আপনারা চাইলে বিচিটা ফেলে দিতে পারেন, না দিলেও কোনো প্রবলেম নেই। এটা খাওয়ার সময় ফেলে দিতে পারেন, আবার একদম গিলে খেয়ে ফেললেও খুব একটা আহামরি সমস্যা হবে না। আমি তো খেয়েই ফেলি। যাই হোক, তো এভাবে হচ্ছে আমি দুইটা ডেওয়া ফল এভাবে মানে ইয়ে করে নিয়েছি, ভিতরের যে ফলটা ছিল ওইটা বের করে নিয়েছি। আমি এখানে 1 চামচ বিট লবণ দিয়েছি এবং 1 চামচ শুকনো মরিচ টেলে গুঁড়ো করে রেখেছিলাম, ওইটা 1 চামচ দিয়ে দিয়েছি। তো লবণ এবং ঝাল যা আপনাদের পরিমাণ মতো দিবেন, আর নর্মাল লবণ দিয়ে দিব হাফ চামচের মতো। তো এটা দিয়ে আমি মেখে নিব। আমার ডেওয়া ফলটা অনেক মিষ্টি ছিল, দ্যাটস আমাকে চিনি দিতে হয়নি। তো অনেক সময় ডেওয়া ফল অনেক টকও হয়, তো সেক্ষেত্রে আপনারা একটু চিনি ইউজ করতে পারেন। তো এভাবে হচ্ছে যে আমি ভর্তাটাকে বানিয়ে নিয়েছি। দেখেন কি ইয়াম্মি এবং খেতে অনেক অনেক টেস্টি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anaya's Cooking Studio-র সাথেই থাকবেন।